আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ আর মজাদার একটা নাস্তা রেসিপি। ঘরে শুধুমাত্র আলু আর ডিম থাকলেই বানিয়ে ফেলতে পারবেন দারুণ মজার এই ডিম আলুর চপগুলো। আর এই ডিম আলুর চপগুলো খেতে এত বেশি মজার হয়, একদিন বানালে দেখবেন রোজ বানাতে মন চাইছে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। প্রথমে আমি এখানে দুইটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, আর আলুটাকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, যাতে করে এর মধ্যে কোনো বড় দানা না থাকে। এখন দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ করা ডিম। আমি একটা গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি, সামান্য একটু বিট লবণ, আর এখন দিচ্ছি কিছু ঘরোয়া মশলা। আমি হাফ টিস্পুন করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। আর এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু ডিম আলুর চপটা খেতে ভীষণ ভালো লাগবে। আর বাইন্ডিং এর জন্য এখানে দিয়ে দিচ্ছি তিন চা চামচ ময়দা। তবে আপনারা চাইলে এখানে তিন চা চামচ বেসন অথবা তিন চা চামচ কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারবেন। এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে মেখে নিচ্ছি। আর এই ডিম আলুর চপটা কিন্তু খেতেও ভীষণ ভালো হয়, আপনারা একবার বানালেই বুঝতে পারবেন। এখন এখানে একটা বাটিতে আমি একটা ডিম আর সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এইখান থেকে অল্প একটু ডো নিয়ে আমি গোল গোল করে ডিম আলুর চপগুলো বানিয়ে নিচ্ছি। এখন ডিমের মিশ্রণটাতে চুবিয়ে আমি খুব ভালোভাবে এর গায়ে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিচ্ছি। আর এই ব্রেড ক্রাম্বসটা আমি বাসায় তৈরি করেছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে টোস্ট বিস্কিটের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এখন আমি খুব ভালোভাবে এর গায়ে লাগিয়ে নিয়েছি। আর এই তো দেখুন একটা হয়ে গেছে। আমি এইভাবে সবগুলোর মধ্যে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নেব।
আর এই তো দেখুন আমার সবগুলো তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় একটা এয়ারটাইট বক্সে রেখে পনেরো থেকে এক মাসের জন্য ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এখন পালা এগুলোকে ভেজে নেওয়ার। এখন চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে আমি এক এক করে ডিম আলুর চপগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করবেন না। যখন দেখবেন একটা পাশ পুরোপুরি লাল বরণ হয়ে গেছে তখন এগুলোকে আলতো হাতে একটু নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। এখন আমি এগুলোকে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত মুচমুচে করে ভেজে নিচ্ছি। আর আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই তো দেখুন আমার আলুর চপগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই তো দেখুন কত ঝটপট ঘরোয়া উপকরণে কত মজাদার একটা নাস্তা তৈরি হয়ে গেল। বিকেলবেলা আমরা কিন্তু চাই খুবই সহজে অল্প সময়ের ভেতরে কিছু একটা বানিয়ে নিতে, তাই আপনারা কিন্তু এই ডিম আলুর চপটা একবার হলেও ট্রাই করতে পারেন। দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে খেয়ে নেবে। তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।